ষোলো বছর যারা ক্ষমতায় ছিল তাদের জ্বলবে, নাকি যারা এখনো গদি পায়নি তাদের জ্বলবে? জ্বলবে আসলে কাদের? এখানে একটু ভুল হয়ে যাচ্ছে না? হ্যাঁ, ষোলো বছর পর ক্ষমতা হঠাৎ করে ছেড়ে দিতে হয়েছে, সেটার জন্য খারাপ লাগা থাকতে পারে, জ্বলাজ্বলির তো কোনো কারণ দেখছি না। কারণ এই ষোলো বছর থেকে যা যা বানিয়ে দিয়ে গেছে সেগুলার কিন্তু আপনারা ভোগ করছেন। দেখেন, মেট্রো রেল দুই দিন বন্ধ থাকলে কিভাবে আপনারা কান্নাকাটি শুরু করেন। কে বানিয়েছে এটা? জনগণের টাকাই তো বানানো হয়েছে, কিন্তু যখন নষ্ট করেছি তখন কিন্তু মনে হয়েছে যে কারো বাপের টাকায় বানানো, নষ্ট করে ফেলি। তখন কিন্তু আর মাথায় আসেনি যে এটা জনগণের টাকা। আবার পদ্মা সেতুর সময় কিন্তু আমাদের ঠিকই মাথায় এসছে এটা জনগণের টাকা। মেট্রো রেল ঠিক করতে কম টাকা লাগুক আর বেশি টাকা লাগুক, আবারও তো সে জনগণের টাকাই খরচ হবে, হবে না? শেখ হাসিনা ভুল বলেছিল এত কোটি লাগবে, এখন কমে পেরে গেছে, ব্যাস হই হই রই রই। আরে ভাই, এই কমটাও তো জনগণেরই টাকা, নষ্ট কেন করলেন? নষ্ট কেন করেছিলেন? তখন মনে হয়নি যে এটা শেখ হাসিনার নিজস্ব সম্পত্তি না, এটা জনগণের সম্পত্তি? যারা নষ্ট করেছেন তারা তো আবারও সে জনগণের পয়সাটাই খরচ করেন, সেটা দুই টাকাই হোক, এক্সট্রা তো দিতে হচ্ছে, তাই না? তোর জন্য যারা যেটা কমেন্ট করবেন একটু একটু বুঝে করবেন যে আসলে জ্বলবে কাদের। হ্যাঁ, এই ষোলো বছর ক্ষমতার পরে হঠাৎ করে চলে যেতে হয়েছে, কষ্ট লাগছে। বা এই দল বা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যারা, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যারা, তাদের খারাপ লাগতে পারে, তাদের কষ্ট লাগতে পারে, তারা ভিডিও বানাতে পারে। কিন্তু এই মুক্তিযুদ্ধের বিপক্ষের যেসব দলগুলো আছেন, যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না, যে দলগুলো আছেন, তারা কি করছেন? তারাও কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছে, এখনো শেখ হাসিনা নিয়েই পড়ে আছেন, শেখ হাসিনার বাবা নিয়েই পড়ে আছেন, এখনো তাকে নিয়েই আপনারা আলোচনা করতে, ভিডিও করতে, ভিউ বাড়াতেই ব্যস্ত। কেন ভাই? কেন আপা? কেন শেখ হাসিনাকেই কেন লাগবে আপনাদেরকে? আপনারা আপনাদের দল নিয়ে ভিডিও বানান না, ভিউ কামান নিজের দলের প্রশংসা করে বানান। আপনারা এইটা এটা করতে পারবেন, ওটা ওটা করতে পারবেন না, এগুলা বলে ভিডিও বানান। শেখ হাসিনাকে গালি দিয়ে ভিডিও বানিয়ে কেন ভিউ কামাতে হবে কেন? এর মানে এখানেও আপনারা শেখ হাসিনাকেই ব্যবহার করছেন, তাই না? সেখানে শেখ হাসিনা ছাড়া আসলে আপনাদের চলেই না, সেটা নেগেটিভ ভাবেই হোক আর যেভাবেই হোক, আওয়ামী লীগকে আপনাদের লাগেই। হ্যাঁ, ভিডিও বানিয়ে যেগুলো আপনারা ভিউ কামান, মেয়েদেরকে স্ক্রিনে উঠায় যেগুলো ভিউ কামান, সেগুলো কি আপনাদের প্রতিভা বলেন? একটাও আপনাদের প্রতিভা? কই, আমি তো কাউকে স্ক্রিনে তুলে কিছু বলছি না, আপনাদের নিয়ে তো আমি কিছু বলছি না। আপনাদেরকে দুটা, আপনি অন্য দল করেন বলে আপনাদের নাম মেনশন করে আপনাদেরকে স্ক্রিনে উঠিয়ে কি আমি কিছু বলছি? না, কারণ আমার সেই পারিবারিক শিক্ষাটা আছে। আপনাদের দিয়ে আমার ভিউ কামাতে হবে না। আপনাদেরকে স্ক্রিনে উঠিয়ে দুটা গালি কি আমি দিতে পারি না? গালি কি আমি শিখিনি? গালি কি আমি জানি না? সবই জানি। আপনারা যেরকম গালি জানেন সেগুলো আমরাও জানি, কিন্তু এটা হচ্ছে আমার পারিবারিক শিক্ষা যে আমি আপনাকে স্ক্রিনে তুলে সে গালিগুলা দিব না। আপনি যদি দলীয়ভাবে এত শক্তিশালী হন, আপনার দল যদি এত উন্নত হয়, তা আপনি আপনার দলের প্রচারণা কেন করছেন না? হ্যাঁ, আমাদের কষ্ট থেকে দেশে যা হচ্ছে সেটা দিয়ে আমি নিউজ নিউজ থেকে, নট আপনাদের কোনো ভিডিও থেকে, নিউজ থেকে আমি নিউজ কালেক্ট করে সেটা নিয়ে আমি দুটা কথা বলতেই পারি। সেটা কেন আপনাদের গায়ে লাগবে? সেটাতে কেন আপনাদের ফোসকা পড়ছে বা আপনারা এটা নেগেটিভলি কেন নিচ্ছেন?
আপনারা যদি এত শক্তিশালী দল হয়ে থাকেন, আপনাদের দলের যদি এত কৃতিত্ব থেকে থাকে, আপনারা নিজের দল নিয়ে ভিডিও বানান। কারণ আপনাদের দল তো এখনো গদিতে বসেনি। হ্যাঁ, আমরা আমাদের আমরা যে দল নিয়ে ভিডিও করি না কেন, যে মনোভাবেই থাকি না কেন, ষোলো বছর থেকে গেছি, আপনারা তো এখনো গদিতে বসেননি। আপনাদের তো উচিত শেখ হাসিনার পিছনে সময় না দিয়ে নিজের দল নিয়ে প্রচারণা করা, নিজের দলের ভালো দিকগুলো তুলে ধরা, যেন নির্বাচন শুরু হলে জনগণ আপনাদের ভোট দেয়। কিন্তু আপনারা সেই কাজে ব্যস্ত না, আপনারা এখনো শেখ হাসিনা নিয়ে ভিডিও বানিয়ে ভিউ কামাচ্ছেন, শেখ হাসিনা নিয়েই পড়ে আছেন। তাহলে আপনাদের দল নিয়ে জনগণের কি আশা থাকবে? নির্বাচনে আসলে যে আপনাদের ভোট দিবে, কারণটা কি? মানে আপনারা শেখ হাসিনা নিয়ে গালি দিতে পারেন এই কারণে আপনাদের ভোট দিবে, এটা কোনো কারণ হলো? এটা কোনো কারণ হলো? আপনারা দলীয়ভাবে ক্ষমতায় আসলে কি করতে পারবেন, কি করবেন, জনগণের কি উপকার হবে, কেন আপনাদের ভোট দিবে, এগুলা নিয়ে ভিডিও বানান, এগুলা দিয়ে ভিউ কামান, এগুলা প্রচার প্রচারণা করেন। তখন আপনারও ভালো, মানে মানসিকভাবে আপনিও সুস্থ থাকবেন এবং আপনার দলেরও উপকার হবে। শেখ হাসিনার দলের প্রচারণা করে দুটা গালি দিয়ে অন্য কাউকে স্ক্রিনে উঠিয়ে আপনি ভিউ কামাবেন হয়তোবা, কিন্তু আপনার দলের কিন্তু কোনো উপকার হবে না। এর মানে আপনি দলীয়ভাবেও খুবই নগণ্য একটা মানুষ, আপনি দলের কোনো কাজের মানুষ না, হ্যাঁ, বেকার মানুষ। সত্যি অর্থে আপনি হচ্ছেন একেবারেই বেকার মানুষ। এই কারণেই অন্য দল নিয়ে পড়ে থাকেন, অন্য দল নিয়ে কে কি কথা বলছে তাদের নিয়ে পড়ে থাকেন, তাদের অপমান করতে, তাকে অপদস্থ করতে, তাদের স্ক্রিনে ওঠাতে, এগুলো নিয়ে ব্যস্ত থাকেন। নিজের দল নিয়ে কাজ করেন। হ্যাঁ, ষোলো বছর ক্ষমতায় থাকা কোনো দল জ্বলবে না, হ্যাঁ, তারা কষ্ট পাবে, কিন্তু তারা জ্বলবে পুড়বে না। যারা এখনো গদিতে বসতে পারেননি, ভেবেছিলেন ষোলো বছরকে তাড়িয়ে সাথে সাথে গদিটা পেয়ে যাবেন, যে দেখলেন যে না, গদি আপনাদের দিচ্ছে না, জ্বলবে তো তাদের, কষ্ট পাবেন তারা, একটু বুঝে দেখবেন। আর নইলে স্বীকার করেই ফেলেন যে নিজের দল নিয়ে আপনাদের কোনো শিক্ষা নেই, নিজের দলের কৃতিত্ব সম্পর্কে বলার মতন কোনো জ্ঞান আপনাদের নেই, নিজের দল নিয়ে আপনারা কোনো কিছু বলার মতন উপযুক্ত নন, এইটাই বলেন। না হলে এই সময় আপনাদের তো আপনাদের দল নিয়ে অনেক ভিডিও করা উচিত, আপনাদের দল নিয়ে প্রচারণা করা উচিত, কিন্তু আপনারা এখনো গালাগালি দিতে ব্যস্ত, আপনারা একে তুলে তাকে তুলে তাকে নিয়ে ভিডিও বানিয়ে এগুলাই করতে ব্যস্ত। কি নিজের দল নিয়ে কোনো কোনো শিক্ষা নেই, কৃতিত্ব নেই, কিচ্ছু বলার নেই? এ কেমন কথা? তাহলে কি দল করেন আপনি? আপনি কি দল করেন যে দলের কোনো কিছু বলার মতন কোনো কিছুই নাই আপনার? হ্যাঁ, যদি শিক্ষা থাকে, যদি দলকে, আপনার নিজের দলকে আপনি ভালোবেসে থাকেন, সে শিক্ষা দিয়ে, সে জ্ঞান দিয়ে দলের পক্ষে কথা বলার চেষ্টা করেন। অন্য দল নিয়ে এখন আপনাকে পড়ে থাকতে তো কেউ বলে নাই, বলে নাই, কেউ বাধ্য করে নাই যে অন্য দলকে স্ক্রিনে তুলিয়ে ভিউ কামান, ফলোয়ার বাড়ান। নিজের দল নিয়ে কামান না। এত প্রতিভা আপনাদের, এত প্রতিভার মালিক আপনারা, নিজের দল নিয়ে ভিডিও বানিয়ে ভিউ কামান, ঠিক আছে?